আজ আপনাদেরকে জিন ছাড়ানোর সবচাইতে সহজ একটা আমল শিখিয়ে দেব। কোরআনুল কারিমে এমন একটা আয়াত রয়েছে, ওই একটি আয়াত দিয়েই আপনি জিনকে শায়েস্তা করে দিতে পারবেন, ওই রোগীটার শরীর থেকে আপনি জিনটাকে ভাগিয়ে দিতে পারবেন, তাড়িয়ে দিতে পারবেন। কি সেই আমলটি শিখতে চাইলে ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই টুক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেল আইকনটিকে দাবিয়ে রেখে দিন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, সেই মূল্যবান ছোট্ট আমলটির দিকে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media। এই আমলটিকে দেওয়ার আগে একটা জিনিস আপনাদেরকে আমি বুঝিয়ে দিই, না হলে এই আমলটা কি আমল আপনি বুঝে উঠতে পারবেন না। বাগদাদের বাদশার মেয়েকে জিনে ধরেছিল, আর সেই জিনটা এলাকার কোনো ওঝা কবিরাজ কোনো মতেই ছাড়াতে পারছিল না। আর তদানীন্তন কালের একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাই। ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাই তখন কারাগারের মধ্যে বন্দি অবস্থায় সেই বাদশাহ হাম্বল রহমতুল্লাহ আলাইকে কারাগারের মধ্যে বন্দি করে রেখে দিয়েছিল। ওই সময় ওই বাদশার একজন সেনাপতি বা একজন উজির বলল যে আপনি যাকে কারাগারের মধ্যে বন্দি করে রেখে দিয়েছেন উনিই একমাত্র আপনার মেয়ের এই শরীর থেকে জিনটিকে ছাড়াতে পারবেন। বাদশাহ হুকুম জারি করলেন তাকে নিয়ে আসা হোক। একজন ব্যক্তি ওই হাম্বল রহমতুল্লাহ আলাইহের নিকটে পৌঁছাইলেন আর হাম্বল রহমতুল্লাহ আলাইকে ঘটনাটি বিত্তফসিল শোনালেন। কিন্তু হাম্বল রহমতুল্লাহ আলাই বললেন যে আমি এই কারাগারের মধ্যে থেকে এমন দুর্বল হয়ে গেছি, অতটা পথ অতিক্রম করে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। আমার এই পায়ের খড়মটি, চপ্পলটি নিয়ে যাও, আর রোগীর শরীরের মধ্যে যে জিনটা ঢুকে বসে আছে তাকে এই খড়মটি, এই চপ্পলটি দেখাবে, বলবে তুই এই রোগীর শরীর থেকে চলে যা, না হলে কিন্তু এই চপ্পল বা খড়ম দিয়ে তোকে শাস্তি দেওয়া হবে।
এই চপ্পলটি, খড়মটি নিয়ে চলে যাওয়ার পর ওই বাদশার মেয়ের শরীরের ভিতরে যে জিনটা ঢুকে বসেছিল, ওই জিনটাকে এই খড়মটি, এই চপ্পলটি দেখানো হলো এবং বলা হলো যে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে তুই এই রোগীর শরীর থেকে বের হয়ে চলে যা। জিনটা তাৎক্ষণিক বলে উঠল যে আমাকে যদি এই বাগদাদ ছেড়ে চলে যেতে বলতেন, আমি কিন্তু এই বাগদাদও ছেড়ে চলে যেতাম, কিন্তু আমাকে বলা হয়েছে রোগীর শরীর থেকে চলে যাওয়ার জন্য। জিনটা রোগীর শরীর থেকে বের হয়ে চলে গেল। কিছুদিনের মধ্যে হাম্বল রহমতুল্লাহ আলাই এই পৃথিবী ত্যাগ করলেন, অর্থাৎ ইন্তেকাল করে গেলেন। ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাইয়ের ইন্তেকালের পরে ওই জিনটা আবার ওই বাদশার মেয়ের শরীরে হাজির। তখন আবার ওই চপ্পলটি, খড়মটি দেখানো হলে তখন ওই জিনটা বলে উঠল, তখন হাম্বল রহমতুল্লাহ আলাই হায়াতে জীবিত ছিলেন, এখন কিন্তু সে আর নেই, এই চপ্পল দিয়ে আর কিছু হবে না। আমার এই ঘটনাটা শোনানোর মধ্য দিয়ে বলার উদ্দেশ্য হলো আপনাকে আমাকে ওইরকম আল্লাহওয়ালা ব্যক্তি হতে হবে, তবেই আমাদেরকে দেখে জিন, ভূত, প্রেত, জাদু এরা ভয় করবে। নচেত আপনি আমি যতই কোরআন পড়ি না কেন জিন কিন্তু যাবে না। জিন ছাড়ানেওয়ালা ব্যক্তিটাকে হতে হবে আল্লাহওয়ালা, দিনদার, পরেজগার, হালাল খাদ্য খানেওয়ালা ব্যক্তি। এবার মূল ওই আমলটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। পবিত্র কোরআন শরীফের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে সূরা হিজরের চৌত্রিশ নম্বর আয়াত, এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম। যখন শয়তান মরদুদ আদম আলাইহিস সালামকে সেজদা করলো না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত অবস্থায় এই কথাটি বলেছিলেন। শয়তানের মরদুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন যে তুই এখান থেকে বের হয়ে যা, তুই এখান থেকে ভেগে যা, তুই এখান থেকে একদম বের হয়ে যা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটি রাগান্বিত অবস্থায় বলেছিলেন। অতএব এই আয়াতটি যদি আপনি আমিল হয়ে যান, আপনি যদি আল্লাহওয়ালা ব্যক্তি হয়ে থাকেন, এই আয়াতটি যদি আপনি উচ্চ স্বরে তেলাওয়াত করতে আরম্ভ করে দেন, পাঠ করতে আরম্ভ করে দেন, পানিতে ফু দিয়ে রোগীর মুখে ঝাপটা মারতে আরম্ভ করে দেন, তেলে ফু দিয়ে যদি রোগীর কানের মধ্যে লাগিয়ে আপনি টিপে ধরেন, রোগীর ভিতরে থাকা ওই জিনটা ছেড়ে চলে যেতে বাধ্য হয়ে যাবে। এই আয়াতটি এমনই পাওয়ারফুল একটা আয়াত। তবে শর্ত হচ্ছে আপনাকে আমাকে আল্লাহওয়ালা ব্যক্তি হতে হবে। আল্লাহওয়ালা ব্যক্তি আমি আপনি যদি না হয়, তাহলে কিন্তু জিন, ভূত, প্রেত এরা আমাদেরকে দেখে মোটেও ভয় করবে না।